Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF constable পরীক্ষা 2025-এর জন্য প্র্যাকটিস সেট। তো আজ হচ্ছে আমার প্রথম প্র্যাকটিস সেট এই RPF constable পরীক্ষার জন্য। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভারতে বর্ডার রোড অর্গানাইজেশন BRO কবে প্রতিষ্ঠিত হয়? ভারতে বর্ডার রোড অর্গানাইজেশন BRO কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1960 সালের মে মাস, অর্থাৎ মে 1960, 1960 সালের মে মাস নাগাদ। যে রাস্তাগুলি ভারতের সীমান্ত অঞ্চলে পরিষেবা দেয় সেগুলি বর্ডার রোড অর্গানাইজেশন দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছিল মে 1960, যার চেয়ারম্যান ছিলেন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। নেক্সট, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এটা অবস্থিত বিহারের ভাগলপুর জেলায় অবস্থিত বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন পাল সম্রাট ধর্মপাল এবং 1193 সালে বখতিয়ার খলজি এটা ধ্বংস করেন, অর্থাৎ বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। নিচের কোনটি উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্র? নিচের কোনটি উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্র? এটা হলো ক্রেস্কোগ্রাফ। ক্রেস্কোগ্রাফ হলো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্র এবং এটা আবিষ্কার করেছিলেন, এটি আবিষ্কার করেন জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু এটা আবিষ্কার করেন। ভারতে এ পর্যন্ত কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? ভারতে এ পর্যন্ত কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? এখনও পর্যন্ত তিনবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রথমবার যেটা জারি করা হয়েছিল সেটা হলো 1962 সাল, যখন ভারত এবং চীনের মধ্যে যুদ্ধ হয়েছিল। দ্বিতীয়বার 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। তৃতীয়বার 1975 সালে আভ্যন্তরীণ গোলযোগের জন্য জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় 1975 সালে। তো এখনও পর্যন্ত তিনবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। জাতীয় জরুরি অবস্থা কত নাম্বার ধারায় উল্লেখ করা হয়েছে? 352 নাম্বার ধারায় জাতীয় জরুরি অবস্থার উল্লেখ আছে, 352 নাম্বার ধারায়। ওকে, আর 360 নাম্বার ধারায় আছে আর্থিক জরুরি অবস্থার ঘোষণা। তা আর্থিক জরুরি অবস্থা এখনও পর্যন্ত ভারতে একবারও ঘোষিত হয়নি বা জারি হয়নি। আর 356 নম্বর আর্টিকেলে আছে রাষ্ট্রপতি শাসন, যেটা প্রেসিডেন্টস রুল, সেটা আছে 356 নম্বর আর্টিকেলে।
কোন শাসকের দ্বারা অমরাবতী স্থাপত্য প্রথম পৃষ্ঠপোষকতা লাভ করে? কোন শাসকের দ্বারা অমরাবতী স্থাপত্য প্রথম পৃষ্ঠপোষকতা লাভ করে? এটা করে সাতবাহন শাসকের দ্বারা, অপশন বি রাইট আনসার। কেনিয়ার মুদ্রার নাম কি? কেনিয়ার মুদ্রার নাম হলো কেনিয়ান শিলিং। কেনিয়ান শিলিং হলো কেনিয়ার মুদ্রার নাম। জনপ্রিয় কাজরি লোকসঙ্গীত নিম্নের কোথাকার? জনপ্রিয় কাজরি যে লোকসঙ্গীত সেটা ভারতের নিম্নের কোন রাজ্যের? এটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের লোকসঙ্গীত হলো কাজরি। আসামের সাত্রিয়া নৃত্যের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিতকে? আসামের যে সাত্রিয়া যে ক্লাসিক্যাল ডান্স, সেই সাত্রিয়া নৃত্যের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিতকে? তিনি হলেন শঙ্করদেব। শঙ্করদেব সাত্রিয়া নৃত্যের প্রতিষ্ঠাতা। দেখো, সাত্রিয়া হলো একদম নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স, নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো সাত্রিয়া। ভারতে এখনও পর্যন্ত 8টি ক্লাসিক্যাল ডান্স আছে, 8টি নৃত্যকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়েছে। তার সবথেকে পুরাতন যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো ভারতনাট্যম, যেটা তামিলনাড়ুর। আর সবথেকে নবীনতম যেটা সেটা হলো সাত্রিয়া। সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স এবং সাত্রিয়াকে 2000 সালে এই ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়। 2000 সালে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়। এই যে সাত্রিয়া নৃত্য, তো এই সাত্রিয়া নৃত্যের প্রতিষ্ঠাতা হলেন শঙ্করদেব। সাত্রিয়া নৃত্যের সাথে আর কে কে পরিচিত বা যুক্ত? সাত্রিয়া নৃত্যের সাথে সম্পর্কিত আর কে কে? যেমন অনিতা শর্মা, যতীন গোস্বামী, ভুবেন হাজারিকা, সরদি সাইকিয়া, ইন্দ্রা বোরা, মানিক বারবায়ন, ভবানন্দ বারবায়ন, গুরু ঘনকান্ত বোরা এবং মনিরাম দত্ত, এরা সকলেই কিন্তু সাত্রিয়া নৃত্যের সাথে সম্পর্কিত। অনেক সময় কোনো একটা নাম জিজ্ঞাসা করবে, তুলে দেবে, নিয়ে বলবে কে কোন, মানে কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। যেমন যতীন গোস্বামীটা বহুবার এসেছে। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে কোন ভারতীয় রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের যে রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি সেটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ। 2 নম্বরে যদি বলা হয় সেক্ষেত্রে হবে মহারাষ্ট্র, মহারাষ্ট্র 2 নম্বরে। 3 নম্বরে যদি বলা হয় সেক্ষেত্রে হবে বিহার। 4 নম্বরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তাহলে জনসংখ্যার দিক থেকে ভারতের প্রথম রাজ্য 2011 সালে জনগণনা অনুসারে উত্তরপ্রদেশ প্রথম, 2 নম্বরে মহারাষ্ট্র, 3 নম্বরে বিহার। এবং এই তিনটি রাজ্যেরই জনসংখ্যা 10 কোটির ওপরে। একটা প্রশ্ন হয়, এই পরীক্ষায় এসেছে যে ভারতের কোন কোন রাজ্যের জনসংখ্যা 10 কোটির ওপরে, সেটা হলো 1 নম্বর উত্তরপ্রদেশ, 2 নম্বর মহারাষ্ট্র, 3 নম্বর বিহার। পশ্চিমবঙ্গ কিন্তু 2011 সালের যে সেন্সাস সেখানে কিন্তু 10 কোটির নিচেই ছিল, মানে না 9 কোটি সামথিং ছিল। নেক্সট, শোয়েব আক্তারের উপনাম কি? শোয়েব আক্তারের উপনাম হলো রাওয়ালপিন্ডি এক্সপ্রেস, রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। কিউবার রাজধানী কোথায়? কিউবার রাজধানী হলো হাভানা। হাভানা হলো কিউবার রাজধানী, অপশান সি রাইট আনসার। বাষ্প তরলে পরিণত হলে এই প্রক্রিয়াকে কি বলা হয়? বাষ্প যখন তরলে পরিণত হয় তখন সেই প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন।
ম্যানোরা ফোর্ট কোথায় অবস্থিত? মানোরা ফোর্ট কোথায় অবস্থিত? এটা অবস্থিত তামিলনাড়ু, তামিলনাড়ুতে অবস্থিত। বেরিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? বেরিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? বেরিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হলো 4। বেরিলিয়ামের যে চিহ্ন সেটা কি? বিই। বিই হলো বেরিলিয়ামের চিহ্ন। গণপরিষদের জন্য গঠিত মন্ত্রীদের দলের প্রধান কে ছিলেন? গণপরিষদের জন্য গঠিত মন্ত্রীদের দলের প্রধান কে ছিলেন? তিনি হলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু প্রধান ছিলেন। Option C right answer. Rani Victoria দ্বারা ভারতীয় শাসনের নিয়ন্ত্রণ কবে ঘোষণা করা হয়? রানী ভিক্টোরিয়া দ্বারা ভারতীয় শাসনের যে নিয়ন্ত্রণ সেটা কবে ঘোষণা করা হয়? এটা করা হয় 1858 সাল, 1858 সালে। এবং এই সময় কোম্পানির শাসন বন্ধ করে রানী ভিক্টোরিয়ার শাসন, মানে রানী ভিক্টোরিয়া যে ভারতের শাসন সেটা নিয়ন্ত্রণ করে। সেটা কত সালে? 1858 সালে। গুজরাটের রাজধানী কোথায়? গুজরাটের রাজধানী হলো গান্ধীনগর। গান্ধীনগর হলো গুজরাটের রাজধানী। মাদ্রাজ ও বোম্বাইয়ের আইন প্রণয়ন ক্ষমতার বিকেন্দ্রীকরণ প্রক্রিয়া কোন আইনের মাধ্যমে শুরু হয়েছিল? মাদ্রাজ ও বোম্বাইয়ের যে আইন প্রণয়ন ক্ষমতার বিকেন্দ্রীকরণ প্রক্রিয়া সেটা কোন আইনের মাধ্যমে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল ভারতীয় কাউন্সিল আইন 1861। ভারতীয় কাউন্সিল আইন 1861। নিম্নের মধ্যে কে পাকিস্তান গঠনের দাবির বিরোধিতা করেছিলেন? নিম্নের মধ্যে কে পাকিস্তান গঠনের যে দাবি, সেই দাবির বিরোধিতা করেছিলেন? তিনি হলেন খান আব্দুল গফফার খান। খান আব্দুল গফফার খান বিরোধিতা করেছিলেন। ক্রিকেট টেস্ট ম্যাচে 500 উইকেট নেওয়া প্রথম খেলোয়াড়ের নাম কি? ক্রিকেট টেস্ট ম্যাচে 500 উইকেট নেওয়া প্রথম খেলোয়াড়ের নাম হলো Anil Kumble. Option B right answer. আলোতে TIR এর পূর্ণরূপ কি? আলোতে যে TIR কথাটা ব্যবহার করা হয় তার পূর্ণরূপ কি? তার পূর্ণরূপ হলো total internal reflection. Total internal reflection. Next, নিম্নে রাজ্যগুলির মধ্যে কোনটি বক্সাইটের বৃহত্তম উৎপাদক? নিম্নে রাজ্যগুলির মধ্যে কোনটি বক্সাইটের বৃহত্তম উৎপাদক? এটা হলো উড়িষ্যা। উড়িষ্যা হলো বৃহত্তম উৎপাদক। লর্ডস স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? লর্ডস স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? এটা অবস্থিত ইংল্যান্ড। ইংল্যান্ডে অবস্থিত লর্ডস স্টেডিয়াম। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে রাজ্যপালের নিয়োগের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যপালের নিয়োগের কথা বলা হয়েছে? এটা বলা হয়েছে অনুচ্ছেদ 155। অনুচ্ছেদ 155। রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম কত বয়স দরকার? সেক্ষেত্রে হবে 35 বছর বয়স দরকার রাজ্যপালের জন্য ন্যূনতম। প্রধান নির্বাচন কমিশনার কার দ্বারা নির্বাচিত হন? প্রধান নির্বাচন কমিশনার কার দ্বারা নির্বাচিত হন? তিনি ভারতের রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হন। Option C right answer.
পুদুচেরি কোন হাইকোর্টের এখতিয়ারের অধীনে আসে? পুদুচেরির তো নিজস্ব কোনো হাইকোর্ট নেই, তা কোন হাইকোর্টের এখতিয়ারের অধীনে আসে? এটা হলো মাদ্রাজ, মাদ্রাজ হাইকোর্টের এখতিয়ারের অধীনে আসে। Option Puducherry, option A right answer, Madras high court. দেখো পুদুচেরির নামকরণ আগে ছিল পন্ডিচেরি, পন্ডিচেরি। তো পন্ডিচেরি থেকে নামকরণ পুদুচেরি কবে করা হয়? সেক্ষেত্রে হবে 2006 সাল। 2006 সালে পন্ডিচেরির নাম পরিবর্তন করে রাখা হয় পুদুচেরি, 2006 সাল। নেক্সট, মেহরলি লৌহস্তম্ভ নিচের কোন শহরে অবস্থিত? মেহরলি লৌহস্তম্ভ নিচের কোন শহরে অবস্থিত? এটা অবস্থিত দিল্লি, দিল্লিতে অবস্থিত। পীড়ন অর্থাৎ ট্রেস, ট্রেস অর্থাৎ পীড়ন সমান কি? সমান হলো বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল হলো ট্রেস বা পীড়ন, option A right answer. জয় জওয়ান জয় কিষান বিখ্যাত স্লোগান কে দিয়েছিলেন? জয় জওয়ান জয় কিষান স্লোগান কে দিয়েছিলেন? তিনি লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী জয় জওয়ান জয় কিষান স্লোগান দিয়েছিলেন। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে লাল বাহাদুর শাস্ত্রী এই স্লোগান দিয়েছিলেন। তিনি হলেন ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি বিদেশে মারা গিয়েছিলেন। বিদেশে বলতে কোথায় মারা গিয়েছিলেন? তাসখন্দে, তাসখন্দে মারা গিয়েছিলেন বিদেশে। হ্যাঁ, তো নেক্সট, আলাই দরওয়াজা কার দ্বারা নির্মিত হয়েছিল? আলাই দরওয়াজা কার দ্বারা নির্মিত হয়েছিল? এটা হয়েছিল আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি আলাই দরওয়াজা নির্মাণ করেন। আপেক্ষিকতা তত্ত্বের জন্য পরিচিত বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর নাম কি? অর্থাৎ আপেক্ষিকতা তত্ত্বকে আবিষ্কার করেন বা আপেক্ষিকতা তত্ত্বের সাথে নিম্নের কোন বিজ্ঞানী সম্পর্কিত? সেক্ষেত্রে হবে আলবার্ট আইনস্টাইন। আলবার্ট আইনস্টাইন। ফেনলের রাসায়নিক সংকেত কি? ফেনলের যে রাসায়নিক সংকেত সেটা কি? সেটা হলো C6H5OH। এটাই হলো ফেনলের রাসায়নিক সংকেত C6H5OH, অর্থাৎ option A right answer. Cairo শহর কোন নদীর তীরে অবস্থিত? কায়রো শহর কোন নদীর তীরে অবস্থিত? কায়রো শহর নীল নদীর তীরে অবস্থিত। কোন সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়? কোন সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়? স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল 1923। 1923 সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়। স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সি আর দাস এবং মতিলাল নেহরু। সি আর দাস এবং মতিলাল নেহরু। এবং এই পার্টির প্রথম অধিবেশন কোথায় বসেছিল? সেক্ষেত্রে হবে এলাহাবাদ। এলাহাবাদে এই পার্টির প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। কার অনুমোদনে রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিতে পারেন? কার অনুমোদনে রাষ্ট্রপতি লোকসভাকে ভেঙে দিতে পারেন? তিনি হলেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর অনুমোদনে রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিতে পারেন। মাউনা লোয়া আগ্নেয় পর্বত কোন দ্বীপে অবস্থিত? মাউনা লোয়া আগ্নেয় পর্বত কোন দ্বীপে অবস্থিত? এটা হাওয়াই দ্বীপে অবস্থিত। Option C right answer, Hawaii দ্বীপে অবস্থিত।
কোন বিপ্লব মধু উৎপাদনের সাথে সম্পর্কিত? কোন বিপ্লব মধু উৎপাদনের সাথে সম্পর্কিত? স্বর্ণ বিপ্লব মধু উৎপাদনের সাথে সম্পর্কিত। ভারতের কোন সুরক্ষিত এলাকা ভারতীয় বন্য গাধার জন্য বিখ্যাত? ভারতের কোন সুরক্ষিত এলাকা ভারতীয় বন্য গাধার জন্য বিখ্যাত? এটা হলো কচ্ছের রণ, কচ্ছের রণ, অপশন বি রাইট অ্যান্সার। ভগবান জগন্নাথের রথযাত্রা কোন রাজ্যে আয়োজিত হয়? ভগবান জগন্নাথের যে রথযাত্রা সেটা কোন রাজ্যে আয়োজিত হয়? এটা আয়োজিত হয় উড়িষ্যা, উড়িষ্যাতে আয়োজিত হয়। সময়কাল অনুযায়ী অধ্যাপক ডক্টর মার্শাল বাজারকে কয়টি ভাগে ভাগ করেন? সময়কাল অনুযায়ী অধ্যাপক ডক্টর মার্শাল বাজারকে কয়টি ভাগে ভাগ করেন? দেখো, বাজারকে তিনি চারটি শ্রেণীতে ভাগ করেছিলেন, চারটি, অপশন সি রাইট অ্যান্সার। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রথমবারের মতো গরিবি হটাও বিষয়টি মূল লক্ষ্য হিসাবে অন্তর্ভুক্ত করা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রথমবারের মতো গরিবি হটাও বিষয়টি মূল লক্ষ্য হিসাবে অন্তর্ভুক্ত করা হয়? এটা হলো পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশন সি রাইট অ্যান্সার। ঔরঙ্গজেবের পর মুঘল সাম্রাজ্যের পরবর্তী শাসক কে ছিলেন? ঔরঙ্গজেবের পর মুঘল সাম্রাজ্যের শাসক হন প্রথম বাহাদুর শাহ, প্রথম বাহাদুর শাহ। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সাল। 1757 সালে হয়েছিল পলাশির যুদ্ধ, 1757 সালে 23শে জুন, 23শে জুন। নেক্সট, পলাশির যুদ্ধে ইংরেজদের হয়ে নেতৃত্ব কে দিয়েছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে নেতৃত্ব কে দিয়েছিলেন? সেক্ষেত্রে হবে লর্ড ক্লাইভ, ক্লাইভ নেতৃত্ব দিয়েছিলেন। 1828 সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। 1828 সালে ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় 1828 সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। কোথায় করেন? কলকাতাতে। কলকাতাতে। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে? 1875 সালে। কোথায় করেন? বোম্বেতে। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। ভারতের এমন জায়গা বলো যেখানে জিরো মাইলস্টোন দেখতে পাওয়া যায়, যেটি বেলে পাথরের তৈরি চারটি ঘোড়াসহ একটি স্তম্ভের আকার ধারণ করে। ভারতের কোন স্থানে এটি দেখা যায়? এটা হলো Nagpur, option C right answer, নাগপুরে দেখা যায়। কেন্দ্র কর্তৃক রাজ্যের গভর্নর নিয়োগের বিধান কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? কেন্দ্র কর্তৃক রাজ্যের যে গভর্নর নিয়োগের যে বিধান সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে, কানাডা।
ভারতের নিচের কোন প্রতিবেশী দেশের একটিও বন্দর নেই? ভারতের নিচের কোন প্রতিবেশী দেশে একটিও বন্দর নেই? এটা হলো আফগানিস্তান। আফগানিস্তানের কোনো বন্দর নেই। নিচের কোন দেশ কমনওয়েলথ গেমসের অংশ নয়? নিচের কোন দেশ কমনওয়েলথ গেমসের অংশ নয়? এটা হলো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র কিন্তু কমনওয়েলথ গেমসের অংশ নয়। কমনওয়েলথ গেমসের অংশ নয়। কমনওয়েলথ গেমস প্রথম কত সালে চালু হয়? প্রথম কমনওয়েলথ গেমস কত সালে হয়েছিল? 1930 সালে। কোথায় হয়েছিল? কানাডার হ্যামিল্টন। কানাডার হ্যামিল্টনে হয়েছিল। ভারতে এখনও পর্যন্ত একবারই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল, সেটা কত সালে? 2010 সাল। 2010 সালে ভারতে এখনও পর্যন্ত একবারই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে। এছাড়া অনেক সময় প্রশ্ন করে যে ভারতের কোন প্রতিবেশী দেশ কিন্তু কমনওয়েলথ গেমসের অংশ নয়। ভারতের কোন প্রতিবেশী দেশ, সেক্ষেত্রে হবে চীন। ভারতের প্রতিবেশী দেশ চীন, চীন কিন্তু কমনওয়েলথ গেমসের অংশ নয়। কমনওয়েলথ গেমসের আগের নাম কি ছিল? British Empire. Next, অনুচ্ছেদ 368 যেটা সংবিধান সংশোধনের সাথে সম্পর্কিত, সংবিধানের কোন অংশ বা পার্টে বর্ণিত আছে? 368 নাম্বার যে আর্টিকেল, সেটা সংবিধানের কোন পার্টে বর্ণিত আছে? এটা আছে 20তম পার্ট, 20 নাম্বার পার্টে বর্ণিত আছে, অপশান এ রাইট অ্যান্সার। ভারতের সবচেয়ে বেশি অভ্র উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে বেশি অভ্র উৎপাদনকারী রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে মহিলা সাক্ষরতার হার কত? 2011 সালের জনগণনা অনুসারে ভারতে মহিলা সাক্ষরতার হার হলো 65.46%, 65.46%। আর যদি বলা হয় 2011 সালের জনগণনা অনুসারে পুরুষ সাক্ষরতার হার কত, সেক্ষেত্রে হবে 82.14%। 82.14% হলো পুরুষ সাক্ষরতার হার, আর মহিলা সাক্ষরতার হার হলো 65.46%। তো এই ছিল RPF constable পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।